হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এই গোডাউনের পাট দেখেন, এই যে এই গোডাউনে আপনারা অবশ্যই দেখতে পারবেন এখানে অনেক কম পাট আছে। এই যে পাটগুলো দেখেন, এই পাটগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যে এই পাটগুলো দেখেন, এইগুলা বেচা কেনা হচ্ছে আজকে। আজকে এই পাটগুলো রেট দিয়েছে দেখেন। আজকে একটু বাজার গাড়ি লোড হচ্ছে, বাজার স্থায়িত্ব আছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার কুষ্টিয়া জেলা যে এই সময়টায় পাট বেচা কেনা হয়, কারণ আমরা জানতে পারছি যে মেলের তথ্য আমরা পেয়েছি, তারা বলছে এই সময়টায় কুষ্টিয়া জেলায় পাট বেচা কেনার একটা কারণ, এই সময়টায় বেচা কেনার কারণটা এটাই যে জানাবো যে আমরা আপনারা অবশ্যই বুঝতে পারবো যে এই সময় পাট বেচা কেনার যে কারণ সেগুলো আমরা অবশ্যই জানিয়ে দেব। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই সময়টার কারণ কি, যে পাট বেচা কেনার যে পাটটা বেচা কেনার যে কারণ, সে কারণটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। কারণ বর্তমান যে এই সময়টায় পাট বেচা কেনা হয় কুষ্টিয়া জেলাটার মানে তামাক উঠছে, তামাকের ব্যবসা করবে, এজন্য কুষ্টিয়া জেলার যে কোনো পাট আছে সব পাট তারা বিক্রয় করে দেবে, তারা রাখবে না, তারা নতুন আবার পাটে ব্যবসা শুরু করে দেবে। বর্তমান এই পাটগুলো আজকে যাই হোক, এই পাটটা আজকে গাড়ি লোড হয়েছে, আজকে গাড়ি লোড হচ্ছে এই পাটটা আজকে গাড়ি লোড হচ্ছে 3200-র মধ্যে 20 টাকা কম, 3180 টাকা এই পাটটা গাড়ি লোড হয়েছে 3180 টাকা। আসলে বর্তমানে যে আমরা আকাঙ্ক্ষা চেয়েছিলাম যে ঊর্ধ্বগতিতে পাট চলবে, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি যে পাটের বাজার স্থায়িত্ব দাঁড়িয়ে আছে 3200 টাকা, 3220 টাকা এবং হাই লেভেল এটা 33, তারপরে হাই লেভেল কুষ্টিয়া জেলা যেটা ভালো মানের পাট সেটা 34 থেকে 3500 বেচা কেনা হচ্ছে, কিন্তু হাই লেভেলে সেটা এই কুষ্টিয়া জেলার পাট নাও হয়তো অন্য জেলা থেকে নিয়ে আসছে, নিয়ে আসি বড় বড় ব্যবসায়িকরা সেটা ভালো দামে পাওয়ার জন্য বিক্রয় করছে, কিন্তু কুষ্টিয়া জেলারও ওরম পাট ভালো মানের পাট হয়, কিন্তু সেগুলো বাছাই পর্ব পাট, সেগুলো এগোডাউনে নাই, এগুলা যেগুলো আছে 3180 টাকা এইগুলো লোড হয়েছে। বর্তমান যে আমরা আপ ডাউনটা পাটের যে আপ ডাউন আমরা খবরটা জানিয়ে থাকি যে প্রত্যেক দিনের যে আপ ডাউন আমরা বাজার যে পাট গড় সাপটা পাটগুলো আমরা যে আপ ডাউন বাজার আমরা জানিয়ে থাকি, সে পাটগুলো অবশ্যই আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে আপ ডাউন বাজারগুলো আমরা সরাসরি জানিয়ে দিই, কারণ আমরা স্থায়িত্ব বাজারে যে পাট আছে সেগুলো আমরা অবশ্যই জানাই এবং যেগুলো নাই সেগুলো আমরা জানাই যে বর্তমান পাটগুলো এই পাটগুলো বেচা কেনার মাধ্যমটা আমরা আপনাদের মাঝে অবশ্যই জানাচ্ছি, কারণ এটা বেচে দিচ্ছে অল্প পরিমাণ পাট আছে খুচরা, এজন্য যে 3100 মানে 200 থেকে 250 মণ পাট আছে 3180 টাকা বেচা কেনা হয়েছে। কিন্তু অন্য অন্য জেলায় যেমন রাজশাহী পাট এখনও 4000 বেচা কেনা হচ্ছে, 3700, 3800, 3600 বেচা কেনা হচ্ছে, ফরিদপুরে 4-এর উপরে বেচা কেনা হচ্ছে, পাবনা জেলায়, রাজশাহী জেলায়, নাটোর, যশোর জেলায় একটু কম পাটের বাজার কুষ্টিয়ার মতন সর্বোচ্চ, কিন্তু ভালো মানের পাটগুলো আমরা পাবনা জেলায় পাই, যশোর পাবনা জেলায় পাই এবং রাজশাহী জেলায় পাই এবং বাংলাদেশের আমরা যে পাই সবচাইতে উন্নত মান ফরিদপুর হলে পাটের ডিলার, সেখানেও আমরা ভালো মানের পাটগুলো আমরা পেয়ে থাকি। সে পাটগুলোতে বেশি দাম আমরা জানতে পারি, সেগুলো অনেকটা বেশি দাম। বর্তমান পাটের বাজারগুলো আমরা আজকে জানিয়ে দিন। আজকে আপ ডাউন যে এইগুলো বাজার, সে পাটের বাজারটা আমরা জানালাম যে কুষ্টিয়া জেলার যে বেচা কেনা হচ্ছে পাট, কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে আজকে আমরা সেগুলো যেগুলো তথ্য পেয়েছি সেই তথ্যগুলো আজকে জানাচ্ছি। কুষ্টিয়া জেলার পাট এটা হচ্ছে 3180 টাকা এবং ভালো মানের পাটটা 33, 34, 35 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। সর্বোচ্চ 3 থেকে শুরু করে আমরা 35-এর ভিতরে পাট বেচা কেনা হচ্ছে পাটের উপর কোয়ালিটি অনুযায়ী। আজকে কুষ্টিয়া জেলার বাজার জানালাম। ফরিদপুরে, পাবনা, নাটোর, যশোর এবং সব জেলার তথ্য জানা থেকে আগামীকাল আমি মেলের যে তথ্য সেটা জানাবো। অনেক পাট লোড হচ্ছে কুষ্টিয়া জেলায়, অল্প না, কুষ্টিয়া জেলায় প্রায় আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি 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 লোড হচ্ছে, কিন্তু আমরা এগুলো আমরা জানতে পারছি যে পাটের উপর কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলায়। বর্তমান বাজারটা জানালাম, আগামীকাল অবশ্যই জানাবো।